আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বিভিন্ন ডিজাইনের কাফতান ম্যাক্সি নিয়ে, এবং হচ্ছে আভায় আছে, আভায়ও আছে।
কাপ্তান আভায়া নিয়ে
তো কাফতান কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট কালেকশন। আজকে আমরা সব কাফতানই দেখাবো একে কর্পোরেশন থেকে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই যে দেখেন, গরমের একদম আরাম নিয়ে এসেছি, আরামদায়ক অরিজিনাল লিলেন ফ্যাব্রিক্সের আপনার হচ্ছে ম্যাক্সি। সামনে চেইন আছে, কোমরে হচ্ছে এই যে এরকম ফিতে দেয়া আছে। ওকে, একদম চিকন থেকে শুরু করে মোটামুটি বডি 48 50, মানে 48-50 বডির আপুরা পড়তে পারবেন, লম্বা হয়ে যাবে 52 53 54 এই টাইপের হয়ে যায় আর কি।
48 50 52 53 54 এরকম
কালার দেখাচ্ছি, এটার কি কি কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন কত সুন্দর সুইট একটা প্রিন্ট, এগুলো সব হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্সের। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, কালার দেখাই, সেম প্রিন্টের মধ্যে কালার, দাম থাকছে 400 টাকা।
400 টাকা করে।
এই যে দেখেন কত ধরনের প্রিন্ট আছে, সবই হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
এগুলো কালার আছে আপনার, কালার
এই যে দেখেন কালার আছে। ওকে, এটা দেখেন ফেয়ার্স দেখতে পাচ্ছেন, এটারও কালার আছে।
কালার আছে
এই যে দেখেন এটারও কালার আছে, দেখেন এটা দেখেন
সেম সেম বডি কিন্তু সেম 48 50।
সেম, ঠিক আছে, 48-50 কালার দেখেন। এটা দেখেন সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, কালার দেখেন, প্রাইস থাকছে 400 টাকা।
এটা এই যে কালার 400 করে
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা দেখেন, এটা দেখেন কালারটা খুবই সুন্দর, দেখেছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, একেবারে হোলসেল দোকান থেকে দেখাচ্ছি হোলসেল প্রাইজে।
কালার।
যার যেটা ভাল লাগবে, যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন, আমরা এখন দেখাবো ভি গলা কাফতান ম্যাক্সি, ঠিক আছে।
এটা ভিগোলা, এটা তো কোনো জিপার টিপার নাই।
এটা সামনে কোনো জিপার নাই, কিন্তু কোমরে এরকম বেল্ট দেওয়া আছে, চিকন মোটা হলে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
জি জি,
তো এখন সব আমরা ভি গলার মধ্যেই দেখাবো, ভি গলার মধ্যেই দেখাচ্ছি।
এটা কালার
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, সরাসরি আসতে চাইলে আসতেও পারবেন। এই যে দেখেন, এটা তিনটা কালার হবে, ঠিক আছে, টোটাল। এই যে একটা দেখেন সুন্দর কালার, দেখেছেন মাশাআল্লাহ।
ছোট ছোট ফুলের,
ওকে, ছোট ফুলের মধ্যে, এই যে দেখেন ছোট ফুলের মধ্যে,
এই জন্য আর খুলে দেখাইলাম না।
এই যে দেখেন সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুরোটা বডি সেম প্রিন্ট, পুরোটা বডি
দেখেন, ওকে, এটাও সুন্দর প্রিন্টটা।
দুইটা কালার,
এই যে দেখেন দুইটা কালার, এই যে দেখেন অনেক নাইস। এটা দেখেন, যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য আবার এটা পারফেক্ট। হ্যাঁ, চেকের মধ্যে থাকছে, সব লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, চায়না লিলেনের মধ্যে।
দুইটা কালার,
এটা দেখেন, এটা আরেকটা কালেকশন। বডিটা দেখেন, এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার উপরে নিচে পার করা, ঠিক আছে।
পুরো বডি সেম কালার, পাইলালা
এটা দেখেন, এটার কালারটাও অনেক সুন্দর, একেবারে সফটের মধ্যে থাকছে। এটা একদম হালকা কালার দেখতে পাচ্ছেন। এই দেখেন, প্রাইস থাকছে মাত্র 400 করে।
400।
এটা দেখেন খুব সুন্দর, দেখেছেন চুনরি প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু আমার কাছে নিয়ে এক এক বিক্রি করছে পেজে।
এগুলো কিন্তু হচ্ছে ভাইয়াদের কাছ থেকে নিয়ে বিভিন্ন পেজে বিক্রি করে, আপনারা চাইলে।
এটা কিন্তু সুতির, এটা কিন্তু সুতির। এটার বডি একটু বড় হবে, 52 হবে।
এটা আবার কটন, হ্যাঁ 100% কটন। এটার বডিটা আবার একটু বড় হবে,
একটু বড় হবে, 52
54, 52, 54 হবে।
52-54 হবে, ঠিক আছে।
লং।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার কালার হবে তিনটা, ঠিক আছে।
কালার আছে তিনটা, এটা তিনটা
এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
450 টাকা এটা।
450 টাকা, ঠিক আছে। এটার প্রাইস হবে 450।
বড়।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও কাফতান আভা, এটা অনেক বেশি চড়া, ঠিক আছে।
জি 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 জি, বডি 52 54 আছে।
দেখেন এটা অনেক বেশি চড়া, কোমরে আপনার ফিতে দেওয়া আছে, বডি 52-54 হয়ে যাবে।
জি
আর এটা চড়া বেশি, মনে রাখবেন।
জি
এটা হবে 450।
জি
এই দেখেন কালার দেখাচ্ছি, দেখেন। তো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন কালার এটার, হ্যাঁ এটার ফ্যাব্রিকে কিন্তু হালকা একটা গ্লিটার গ্লিটার ভাব আছে, ঠিক আছে। আর এগুলো ফিক্সড, উঠবে না। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার কাফতান, এটারও প্রচুর ঘের আছে কিন্তু, হ্যাঁ এটারও প্রচুর ঘের পেয়ে যাবে।
জি, অনেক।
এগুলো কটন, একদম 100% সুতি।
এগুলো কিন্তু জি, হ্যাঁ হ্যাঁ, 100%।
সুতি শুরু হলো কোথা থেকে আমি দেখাই আপনাদের, এই যে
এই যে, এই যে
চুনরি থেকে।
চুনরি থেকে, চুনরি প্রিন্ট থেকে আপনার সুতি শুরু হয়ে গেছে।
চুন্ডি প্রিন্ট যেটা, জি জি, এগুলো 450 করে। হ্যাঁ,
আর এখানে যেই কয়টা সুতি দেখিয়েছি সবই 450 করে দেখিয়েছি। এই দেখেন কালার দেখিয়ে দেই, এটা দেখেন, দেখতে পাচ্ছেন কোমরে ফিতা দিয়ে সুন্দর একটা কালেকশন।
এটা একটু ছোট হবে বডি।
আর এটার বডি এগুলোর চাইতে ছোট হবে, ঠিক আছে, 50-এর মতো হয়ে যাবে সুতি।
50 52 হবে, 50 হবে। জি জি, সুতি। জি, এটাও সুতির, এটাও সুতি।
এটার দামও থাকছে 450।
450। এগুলো আবার ওভার সাইজ আবায়া।
সুন্দর ওভারসাইজ আবায়া। এটা দেখেন কালার দেখেছেন, এটা একটা, এটা একটা।
এগুলো কিন্তু আপু একসময় অনেক ডিমান্ড ছিল, এটা কিন্তু আমরা ডিমান্ড
এগুলো আবার রিস্টক করা হয়েছে, অনেক
এটা
করতে পারি।
ডিমান্ড এগুলো, অনেক ডিমান্ড এগুলো।
রিস্টক করা হয়েছে। এটা আভায়া, তো এটার প্রাইস কত রাখছেন আভায়া?
600 করে এগুলো, 600।
আচ্ছা, আভায়ার প্রাইস থাকছে 600। এটা কিন্তু অনেক ঘের, ঠিক আছে আভায়া।
জি জি, অনেক
এটা দেখেন মাস্টার্ড কালার, ঠিক আছে, ওকে।
জি
এটা দেখেন কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকছে 600 করে। এগুলো একদম 100% চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা দেখেন ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটাও কিন্তু ভাইয়াদের ডিমান্ডের এবং রিস্টক করা হয়েছে, তাই না ভাইয়া?
জি জি,
পাকিস্তানি লিলেন
পাকিস্তানি লিলেনের প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে এটা
650।
650 এগুলো, 600।
650, ঠিক আছে। প্রাইসগুলো একটু যদি খেয়াল করে শোনেন, এগুলো অনেক চড়া, এগুলো আভায়া।
ঠিক আছে, এই যে দেখেন 60 বডির জন্য এগুলো নিতে পারেন। যাদের 60 বডি লাগবে, গরমে কোনো কিছু পরে আরাম পাচ্ছেন না, তারা এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন, এটার বডিটা দেখেন প্রচুর চড়া, কিন্তু নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ অনেক চড়া। ঠিক আছে, একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।